কেমন আছো সকলে? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। পুনরায় তোমাদের লাইভ ক্লাসে চলে এসেছি। তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি Sristy Central School and College সিরাজগঞ্জের পক্ষ থেকে লাইভ ক্লাসে। তো শিক্ষার্থীরা, আমরা কি পড়ছি বলতো? আমরা ইংরেজিতে বিভিন্ন রকমের ওয়ার্ড মিনিং পড়ছি, English to Bengali, Bengali to English translation পড়ছি, বিভিন্ন রকমের কি রিডিং পড়ে আমরা সেগুলোর বঙ্গানুবাদ জানছি। ঠিক সেরকমই দেখো, তোমাদের ইউনিট 23 লিসন 4 থেকে 6 এই অধ্যায়টা কিন্তু আমরা পড়েছি, এবং এখানকার যে পেয়ার ওয়ার্কটা আছে, এখানকার পেয়ার ওয়ার্কটা আমরা এখন কি করব? ট্রান্সলেশন করব। এখানে ইংরেজিতে দেওয়া আছে, এর ইংরেজির বাংলাটা আমাদেরকে জেনে নিতে হবে। তাই আমরা কি করব, আমরা যেহেতু ট্রান্সলেশন লিখেছি, আমরা ইংলিশটা লিখে এটাকে আমরা বাংলায় রূপান্তর করব। আচ্ছা দেখো, প্রথমে এখানে কি দেওয়া আছে? এখানে একটা ট্রান্সলেশন দেওয়া আছে, a doll is on the bed. দেখো আমি নাম্বার 1 দিচ্ছি, a doll is, a doll is on the table, on the table, T A B L E, a doll is on the table. আচ্ছা, অন থাকলে কিন্তু আমাদের বুঝতে হবে ওপরে, ওপরে ব্যবহার করেছে, একটি পুতুল টেবিলের ওপরে আছে, এ আছে, তাহলে একটি আমাদের ব্যবহার করতে হবে। একটি পুতুল টেবিলের ওপরে, কোথায়? ওপরে। A doll is on the table, একটি পুতুল টেবিলের ওপরে। নাম্বার 2। আচ্ছা দেখো নাম্বার 2 তে কি আছে? নাম্বার 2 তে আছে no it is not, no it is not, no it is not বা it isn't, it is নটও হবে, it isn't. আচ্ছা তোমাদের যেহেতু ইজেন্ট দেওয়া আছে, আমি তোমাদেরকে ইজেন্টই দেখাচ্ছি। এখানে ওটা উঠে যাবে, এখানে একটা কমা বসবে। আচ্ছা no it isn't, আচ্ছা, আমরা এটার অর্থ কি লিখবো? না, এখানে নেই। না, আমরা কিন্তু এলোমেলো ভাবে লিখছি, এখানে এখানে নেই। নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে দেখো কি আছে? A ball is under the table. A ball is under the table. A ball is under the table. বলটি টেবিলের নিচে, বা একটি বল টেবিলের নিচে। আচ্ছা, তারপর কি আছে? Is the ball on the table? এটা একটা প্রশ্নবোধক। Is the ball on the table? বলটি কি টেবিলের ওপরে? বলটি কি টেবিলের ওপরে আছে কিংবা ওপরে, দুটোই ব্যবহার করা যায়। আচ্ছা, এটা প্রশ্নবোধক চিহ্ন, এখানে আমরা একটা প্রশ্নবোধক চিহ্ন দিব। তারপর দেখো কি আছে, হোয়ার is the ball? প্রথমে বলেছি এলোমেলো করে দিচ্ছি, পরে আমরা মিলিয়ে নেব। হোয়ার is the ball? বলটি কোথায় আছে? বলটি কোথায় আছে?
বলটি কোথায় আছে? It is under the table. It is under the table. T A B L E. It is under the table. ইহা টেবিলের নিচে। ইহা টেবিলের নিচে। দেখো, A doll is on the table. একটি পুতুল টেবিলের ওপরে। A doll, D O double L, doll, is, I S, is, on, O N, on, the, T H E, the, table, T A B L E, table অর্থ টেবিল। একটি পুতুল টেবিলের ওপরে। No it is not বা নো it isn't, না এখানে নেই বা ইহা এখানে নেই। আমি এখানে ইহাটা উল্লেখ করে দিচ্ছি, ইহা এখানে নেই। A ball is under the table. U N D E R, under, under অর্থ নিচে। একটি বল টেবিলের নিচে। Is the ball on the table? বলটা কি টেবিলের উপরে? বলটি কি টেবিলের উপরে আছে? তাহলে এখানে কি হবে? দেখো তো, বল অর্থ বল, অন অর্থ উপরে, টেবিল অর্থ table. Is the ball on the table? বলটি কি টেবিলের উপরে আছে? Where is the ball? বলটি কোথায় আছে? It is under the table. ইহা টেবিলের নিচে আছে। এখানে দেখো আমরা কয়েকটা অর্থ জেনে নিয়েছি। ইন অর্থ ভেতরে, অন অর্থ ওপরে, আন্ডার অর্থ নিচে, টেবিল অর্থ টেবিল, বল অর্থ বল, নো অর্থ না, বল অর্থ বল। আচ্ছা দেখো শিক্ষার্থীরা, এখানে আমরা আরো কিছু ওয়ার্ড মিনিং পাই কিনা। দেখো আছে a tiger lives in a forest. A tiger lives in a forest. বাঘটি বনে বাস করে। বাঘটি বনে বাস করে। শিক্ষার্থীরা দেখো, আজকে আমরা কি করলাম? আজকে আমরা 6টি ট্রান্সলেশন শিখে নিয়েছি। আরেকবার বলছি, a doll is on the table, একটি পুতুল টেবিলের ওপরে। No, it is not, না ইহা এখানে নেই। A ball is under the table, একটি বল টেবিলের নিচে। Is the ball on the table, বলটা কি টেবিলের ওপরে আছে? Where is the ball, বলটি কোথায় আছে? It is under the table, ইহা টেবিলের নিচে আছে। A tiger lives in a forest, বাঘটি বনে বাস করে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা দেখো, আজকে আমরা কি করলাম? 7টি ট্রান্সলেশন শিখে নিয়েছি, লিখে নিয়েছি। লিখেছো তো? আশা করছি সকলেই লিখেছো। হ্যাঁ শিক্ষার্থীরা, আগামী ক্লাসে আবার অন্য কিছু পড়া নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়ে যাব। তো সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, বাড়িতে থাকো, আর মা বাবার কথা অবশ্যই শুনবে।